ওনার অ্যাকাউন্টে 10,000 টাকা আছে, কিন্তু বাংলাদেশের মানুষ জানতে চায়, নাহিদ সাহেব আপনি তো জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান হলেন বা সভাপতি হয়েছেন, কিন্তু আপনার কাছে জানতে চায় মানুষ যে গতকালকে আত্মপ্রকাশ অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচ করলেন, এই টাকা কোথা থেকে আসলো? আমার 28 বছর রাজনৈতিক জীবনে আমরা যখন একটি মানববন্ধন করি, আমরা আমাদের যারা সংগঠনে থাকে তাদের কাছ থেকে 100-200 টাকা এইভাবে নিয়ে আমরা আমাদের প্রোগ্রাম করে, কারো মায়ের কানের তা বিক্রি করে, ধান চুরি করে, এই নানান রকম কাজ করে। কারণ পরিবারের ধান চুরি কিন্তু অন্যের ধান চুরি না, এখানে কিন্তু একটু ব্যাপার আছে। আপনারা তো সাংবাদিক, আবার এটা আবার অন্যভাবে দেওয়ার চেষ্টা করবেন। যেটা বলার চেষ্টা যে নাহিদ সাহেব, বাংলাদেশের মানুষ জানতে চায় যে এত টাকা পেল কোথায়। কারণ আত্মপ্রকাশ অনুষ্ঠানে যদি তিনি মাদুরের উপরে বসে মানিক মিয়া এভিনিউতে করতেন তাহলে জাতি প্রশ্ন করতেন না, কিন্তু যখনই দেখেছেন যে 5 স্টার হোটেলকে তিনি হার মানিয়েছেন, শেরাটন, সোনারগাঁ, গুলশানকে হার মানিয়েছেন, এখন বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায় এই কোটি কোটি টাকা কোথা থেকে আসলো। নাহিদ সাহেবকে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করতে হবে। বাংলাদেশের মানুষ মনে করে এই যে জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির অন্তরালে পর্দার পিছে অন্তর্বর্তী সরকার কলকাঠি নাড়াচ্ছে। যদি কলকাঠি না নাড়াবে তাহলে তারা এত টাকা পেল কোথায়? অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা কেন প্রশ্ন করছেন না? ছাত্র বন্ধুরা এখন রাজনীতিবিদ হয়েছেন, যেহেতু রাজনৈতিক দল করেছেন তাদেরকে তো সম্মান দিয়েই কথা বলতে হয়। তাদের রাজনীতিটা শুরু হয়েছিল জয় বাংলা স্লোগান দিয়ে, তাদের রাজনীতিটা শুরু হয়েছিল বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে। তারা কিভাবে দেশকে উন্নত করবে, দেশকে কি দেবে, বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়। আজকে যে বিষয়, তাদের যে স্লোগান, সেই স্লোগান বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, সেই স্লোগানটা কি হিন্দি না বাংলা? যেই স্লোগান দেয় সেটা হিন্দি এবং উর্দু। তাহলে যারা উর্দু এবং হিন্দি মেনে নিয়ে স্লোগান দেয় তাদের সাথে বাংলাদেশের মানুষ মতভেদ। কারণ বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে বাংলা ভাষার জন্য। বাংলাদেশের মানুষ তাদেরকে বলতে চায় আপনারা স্লোগান দেন, বাংলা ভাষার স্লোগান দেন, কোনো উর্দু এবং কোনো হিন্দি স্লোগান বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এটাই হলো কথা। বাংলাদেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে বলতে চায় সেটি হলো, যদি জাতীয় নির্বাচন নিয়ে কালক্ষেপণ বা কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন, 5ই আগস্টে কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ তাড়িয়েছে, ভারত পাঠিয়েছে, সেই পথও আপনাদের হতে পারে। কাজেই কোনো ষড়যন্ত্র না গিয়ে জাতীয় নাগরিক পার্টির পিছনে থেকে কলকাঠি না দাঁড়িয়ে জনগণের কাতারে এসে জাতীয় নির্বাচন দেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ফুল দিয়ে বরণ করবে।